জিএসটির নতুন রেট চলে এসেছে, প্রত্যেকটা আইটেম ধরে ধরে আমরা দেখব যে কোন পাঁচটা সেক্টর, যে পাঁচটা সেক্টরে এর প্রভাব ভালো রকম ইতিবাচক পড়তে পারে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আমাদের উদ্দেশ্যটা ভালো করে বুঝুন। আমি তিনটি ভাবে আমাদের এই ভিডিওটাকে বিভক্ত করেছি। প্রথমে আমরা পাঁচটা সেক্টর সম্পর্কে আলোচনা করব, যে পাঁচটা সেক্টরে ইতিবাচক প্রভাব পড়তে পারে এবং কেন পড়তে পারে সেগুলোকে দেখব। দ্বিতীয় নাম্বারে আমরা একটা ভিডিও করব যেখানে নেতিবাচক প্রভাব পড়তে পারে এমন চারটি সেক্টরের কথা বলবো। আর যারা খুব ডিটেলে শুনতে চান প্রত্যেকটা আইটেম ধরে ধরে, তারা একটি বড় ভিডিও হবে, সেই ভিডিওতে আপনারা প্রত্যেকটা আইটেমের ফুল লিস্ট পাবেন। তো এই ভিডিওটাতে কেবলমাত্র আমরা আলোচনা করব যে কোন সেই সেক্টর, যে সেক্টরটাতে বা সেই সেক্টরগুলোতে একটা ইতিবাচক প্রভাব পড়বে এমন পাঁচটি সেক্টরের সম্পর্কে আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করি এবং বোঝার চেষ্টা করি। দেখুন, জিএসটির যে পরিবর্তন আমাদের হয়েছে, আপনারা মনে রাখবেন সেই জিএসটির পরিবর্তন কিন্তু অত্যন্ত কি বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে। কারণ কি? কারণ হচ্ছে আপনাদের এর ফলে একটা বড় রদবদল হতে পারে মার্কেটে। কীরকম রদবদল হতে পারে? একটা বড় রদবদল হতে পারে, কারণ বিভিন্ন সেক্টর, বিভিন্ন কোম্পানিগুলো তাদের জিএসটি হওয়ার জন্য দামে ইত্যাদিতে পার্থক্য করবে। সুতরাং এইগুলোর উপরে যদি ভালো করে আপনি নজর রাখেন, সেটা কিন্তু আপনার বুদ্ধিমানের কাজ ইনভেস্ট করার আগেই সেক্টরগুলোর উপরে। এবং এটি কার্যকর হবে বাইশে সেপ্টেম্বর থেকে। আপনারা অনেকেই জানেন নবরাত্রির প্রথম দিন থেকে আপনাদের কার্যকর হবে জিএসটি, এবং তার আগে পর্যন্ত কিন্তু জিএসটি পাবে, তারপরে কিন্তু জিএসটি আর নিতে পারবে না। তো যাই হোক, জিএসটি নিতে পারবে না মানে বর্ধিত রেটে পারবে না। তো প্রথমে যে সেক্টরগুলোর দাম বাড়তে পারে, কেন দাম বাড়তে পারে? কারণ জিএসটির রেট কমেছে। জিএসটি রেট কমার ফলে উৎপাদন খরচ কিন্তু কমে যাবে, তার জন্য পণ্যের দামও কমবে এবং সেই সঙ্গে সঙ্গে পণ্যের দাম যখন কমবে সঙ্গে সঙ্গে সেই প্রোডাক্টগুলোর চাহিদা বাড়বে। তাহলে সেই ধরনের প্রোডাক্ট যে সমস্ত কোম্পানিগুলো তৈরি করে সেই সমস্ত শেয়ারগুলোকে আপনাদেরকে বাছা উচিত এবং সেই শেয়ারগুলোকে মাইনরটি লক্ষ্য করা উচিত। যদি আপনি খুব সঠিকভাবে করেন তাহলে পুরো বড় লিস্টটা আপনাদেরকে শুনতে হবে এবং দেখতে হবে। তো যাই হোক, প্রথম সেক্টরটি যেটি ভালো লাভ হতে পারে শেয়ারগুলোর উপর, আমি তখন শেয়ারগুলোর নাম আমি আপনাদেরকে বলতে পারবো না, কিন্তু এফএমসিজি সেক্টর, তার মধ্যে কোন শেয়ারগুলো রয়েছে একটু চোখ চেয়ে দেখুন। তো এই সেক্টরে কি পরিবর্তন করেছে? আগে জিএসটি লাগতো আঠেরো পার্সেন্ট, সেখান থেকে তেরো পার্সেন্ট কমিয়ে দিয়েছে, দিয়ে মাত্র পাঁচ পার্সেন্ট করেছে। এই সেক্টরে দৈনন্দিন ব্যবহার্য বহু পণ্যের উপরে জিএসটি কিন্তু আঠেরো থেকে পাঁচ পার্সেন্ট করেছে। মনে রাখতে হবে সব পণ্যের উপরে কিন্তু করেনি, বহু পণ্যের উপরে। সুতরাং এই জায়গাটা কিন্তু আপনারা মিস করবেন না। বহু পণ্যের উপরে কিন্তু আমাদের কি বলেছে না কমেছে, বহু পণ্য। সুতরাং এটির উপরে আপনারা নজর রাখবেন, এই শব্দটির উপরে, বহু পণ্যের উপরে কিন্তু নজর রাখবেন। আচ্ছা, এটি আমার একটু গোলমাল করছে, যার জন্য আমি ঠিক করে আপনাদের সাথে কমিউনিকেট করতে পারছি না।
এটা আমার ডিস্টার্ব করছে এটি আসার জন্য, যাই হোক। তো এরপরে আপনারা দেখুন নিচে কি কি পরিবর্তন হয়েছে। এক নম্বর পরিবর্তন হচ্ছে যে chocolate, biscuit, cake, pastry, noodles, pasta, ice cream, soup, sauce, jam, cornflakes, প্যাকেটজাত স্ন্যাক্স যেমন চানাচুর, ভুজিয়া ইত্যাদি। এছাড়া চুল এবং ত্বকের যত্নের জন্য যেমন shampoo, hair oil, talcum powder, toothpaste এবং টয়লেট সাবানের মতো ব্যক্তিগত যত্নের সামগ্রীর উপরে কিন্তু কর কমানো হয়েছে। এবং এই কোম্পানিগুলো সবাই আপনারা জানেন যে চকলেট, বিস্কুট, কেক, পেস্ট্রি কারা বেচে না এফএমসিজি সেক্টরে বেচে। এবারে আপনাদেরকে ধরে ধরে দেখতে হবে যে কোন সেক্টর বিস্কুট বেশি তৈরি করে, তার রেভিনিউ কোনখান থেকে বেশি আসে। তাহলে যদি একটা কোম্পানিকে দেখেন যে তার রেভিনিউ ম্যাক্সিমাম রেভিনিউ বিস্কুট বিক্রি করে আসে এবং বিস্কুটের উপরে দাম কমে যাওয়ার জন্য চাহিদা বাড়ছে, তাহলে সেই কোম্পানি কিন্তু বাড়তে পারে। আরও ডিটেলে ভেতরে আপনাদেরকে ঢুকতে হবে, যেহেতু কোম্পানি নিয়ে আমি আলোচনা করতে পারছি না, সুতরাং আপনাদেরকে কীভাবে করতে হবে সেই পথটাকে দেখানোর চেষ্টা করছি। জিএসটি কমার ফলে এই পণ্যগুলোর কিন্তু দাম কমবে এবং মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে একটা এর কিন্তু চাহিদাটা বাড়তে পারে। দ্বিতীয় নাম্বার যদি আপনারা দেখেন তাহলে হচ্ছে অটো সেক্টর, অটোমোবাইলস। তো অটোমোবাইলসে আপনি যদি যান তাহলে দেখবেন এখানে খুব পরিষ্কার করে বলা আছে যে সাড়ে তিনশো সিসি পর্যন্ত, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আপনি মনে করবেন যে বিলাসবহুল গাড়ি সেটা নয়, সাড়ে তিনশো সিসি পর্যন্ত সাধারণ আমরা যেটা ব্যবহার করি, যে সেখানে মোটর সাইকেল হতে পারে, স্কুটার হতে পারে, ছোট মাঝারি আকারের গাড়ি হতে পারে, তিন চাকার যান হতে পারে, অটোরিকশা, ই রিক্সা হতে পারে, এবং বাস এবং ট্রাকের উপরে আঠাশ পার্সেন্ট থেকে আঠেরো পার্সেন্ট করা হয়েছে, দশ পার্সেন্ট কর কমানো হয়েছে। এছাড়াও ইভি গাড়ির ওপরে, যেটা খুবই একটি ইভি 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 করে সবাই মাথা খেয়েছে, তো সেই ইলেকট্রিক ভেহিকলস ইভি সেক্টরের উপরেও কিন্তু বারো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট করে দেওয়া হয়েছে। তাহলে ইভিতে অলরেডি কম ছিল, সেখান থেকে আরও সাত পার্সেন্ট কমেছে। তাহলে আপনি দেখুন যে অটো সেক্টরগুলোর মধ্যে কারা ইভিতেও জোর আছে, মিক্সচারও যোগ আছে, যারা পেট্রোলের গাড়ি ডিজেলের গাড়ি তৈরি করে, আবার ট্রাক যারা তৈরি করে, আপনারা রেভিনিউ কোথা থেকে আসছে বড় গাড়ির ছোটো গাড়ির একটুখানি বিচার করুন এবং দেখুন যে অটোমোবাইল সেক্টরে কিন্তু একটা বড় প্রভাব পড়তে পারে এই দশ পার্সেন্ট কমানোর জন্য। এবং সামনে সিজন আসছে, গাড়ির সিজন আসছে, ছোটো চাকা ফ্যামিলি কারের একটা সিজন আসছে, এই সময় কিন্তু সবাই কেনাকাটা করেন দিওয়ালি এবং এই পুজো উপলক্ষে, সুতরাং এর উপরে কিন্তু আপনার একটা পজিটিভ প্রভাব কিন্তু পড়তে পারে। তৃতীয় নাম্বার হচ্ছে কনজিউমার ডিউরেবলস। কনজিউমার ডিউরেবলসের মানে কি? মানে হচ্ছে গৃহস্থালির বৈদ্যুতিক সরঞ্জাম। তো সেখানগুলোর মধ্যে কি কি পরিবর্তন করেছে, যেমন ধরুন টিভি। অনেকেই কিন্তু দিওয়ালিতে এই সময়ে সাধারণত টিভি Fridge, A C, washing machine, dishwasher, microwave oven, mixer grinder এবং ভ্যাকুয়াম ক্লিনারের মতো বেশিরভাগ যেগুলো হোম অ্যাপ্লায়েন্স বলা হয় সেগুলোর উপরে জিএসটি কিন্তু টেন পার্সেন্ট কমিয়েছে। সুতরাং এর দামগুলো কিন্তু কমবে। তাই দাম কমার সময় উৎসবের মরশুমে এই পণ্যগুলোর কিন্তু একটা চাহিদা প্রবল বাড়ার সম্ভাবনা রয়েছে। এমনিতেই এই সময় হিউজ সেল করার জন্য বিভিন্ন ধরনের অফার দেওয়া হয় এবং তারপর আবার জিএসটি কমছে, সুতরাং একটা হিউজ হিউজ সেল কিন্তু আপনারা পেতে পারেন এবং এই জিনিসগুলোকে কিনতে পারেন। তো এই সেক্টরগুলো যারা বিক্রি করে, আপনাদেরকে বারবার আমি বলছি কোম্পানির কত কতটা পোর্শন কোন সেক্টর থেকে তার ইনকাম আসে একটুখানি বোঝার চেষ্টা করুন, তবে আপনারা আরও নিখুঁতভাবে আমরা কনসেন্ট্রেট করতে পারবেন। প্রথমে সেক্টরকে বাছুন, তারপর স্টককে বাছুন, দেখুন এবং চলুন। চতুর্থ নাম্বার হচ্ছে সিমেন্ট সেক্টর। সিমেন্ট সেক্টর কিন্তু সিমেন্টের দাম করবে না, তারপরে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে রিয়েল এস্টেট থেকে শুরু করে সবারই উপরে কিন্তু একটা প্রভাব ফেলবে। তো কি পরিবর্তন রয়েছে না, সব ধরনের সিমেন্টের উপরে টেন পার্সেন্ট কমিয়ে দিয়েছে, সুতরাং সিমেন্টের দাম কিন্তু কমবে। যে সিমেন্টগুলো তিনশো নব্বই টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো চল্লিশ টাকায় পেতেন সেগুলো কিন্তু এবার দাম কম পাবেন। তাহলে কর কমার ফলে সিমেন্টের দাম কমবে এবং রিয়েল এস্টেট এবং পরিকাঠামো প্রকল্পগুলির নির্মাণ খরচ কিন্তু কমবে, অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার এবং রিয়েল এস্টেটের একটা নির্মাণ খরচ কমবে। তার সঙ্গে সঙ্গে তাহলে পরে আবাসনের দামও কিন্তু আপনি কম পেতে পারেন, সুতরাং সেক্ষেত্রেও কিন্তু একটা কেনাকাটি হবার চান্স বেশি আছে। এর ফলে সিমেন্ট সেক্টরের মতো কোম্পানিগুলোর চাহিদা এবং লাভ উভয়ই বাড়তে পারে। এবারে মজার ব্যাপার যে যেগুলো তৈরি হয়ে আছে সেগুলো তো খরচ বেড়ে থাকবে, সেগুলোর উপর একটা মিশ্র প্রতিক্রিয়া পড়বে। এবারে যে পাঁচ নাম্বার শেষ সেক্টরটা সম্পর্কে আমরা বলবো সেটা হচ্ছে মেডিসিন এবং হেলথ কেয়ার, ওষুধ এবং স্বাস্থ্যসেবা। তো সেখানে কি কি পরিবর্তন হয়েছে? ক্যান্সারের মতো কিছু জীবনদায়ী ওষুধ, যেটা বারবার বলা হচ্ছিল, বারবার সব মহলই চাইছিল যে আপনি বড় বড় দামি জিনিসগুলোর উপরে কমাচ্ছেন না কেন, তো সেই ওষুধগুলোর উপরে জিএসটি কিন্তু বারো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট কমিয়েছে কমিয়েছে আবার বারো বা পাঁচ থেকে কমিয়ে সেটাকে শূন্য করে দিয়েছে বা পাঁচ পার্সেন্ট ধার্য করা হয়েছে। তা কোনো ক্ষেত্রে শূন্য করে দিয়েছে, কোনো ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট করেছে। আমরা ডিটেল লিস্টে সেগুলোকে দেখতে পাবো, আপনারা সেগুলোকে নজর রাখবেন। এছাড়া ডায়াগনস্টিক কিট, ব্যান্ডেজ, বিভিন্ন চিকিৎসা সরঞ্জামের উপরেও কিন্তু কর কমানো হয়েছে। সুতরাং স্বাস্থ্য পরিষেবা একটুখানি পকেটটা কমাবে, মানুষের খরচ কমবে একটুখানি। তাছাড়া জিম, স্পা, পার্লার এবং ডায়াগনস্টিক টেস্টের উপরে টেস্টের উপরেও কিন্তু আমরা কি করছি না আঠেরো পার্সেন্ট থেকে কর কমিয়ে পাঁচ পার্সেন্ট করেছে, তেরো পার্সেন্টের কর কমে গেছে। সুতরাং এবার কিন্তু এগুলোর উপরে আমরা কম পাবো। এর ফলে স্বাস্থ্য খাতের খরচ কিন্তু কমবে এবং এই সেক্টরের সঙ্গে যুক্ত যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তাদের উপর কিন্তু আমাদের নজর রাখা উচিত এবং তাদের কিন্তু চাহিদা বাড়বে।
তো এই হচ্ছে জিএসটির নতুন রুলের প্রভাবে পাঁচটা এমন সেক্টর যে সেক্টরগুলোর দামের উপর ইতিবাচক প্রভাব পড়তে পারে এবং আপনার পোর্টফোলিওতে এগুলোকে আপনারা রাখতে পারেন। ভালো করে বিচার বিশ্লেষণ করে এই সেক্টরের অন্তর্গত বিভিন্ন স্টকগুলোকে আপনারা কেনার জন্য নিজেদের অ্যানালিসিসকে কাজে লাগান, আরও বেশি পড়াশুনো করুন, আরও ডিটেলে শুনুন এবং সিদ্ধান্ত নিন। আমরা পরবর্তী ভিডিওতে দেখব যে কেমনভাবে কোন সেক্টরগুলোর দাম নেতিবাচক প্রভাব পড়তে পারে এবং একটা ফুল লিস্টের করব। আশা করি আপনারা সেগুলো শুনবেন। আজকের ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।